আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন, জাতি আবার নতুন করে বলবে। এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র, সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, আব্দুল্লাহর বিরুদ্ধে সেই ষড়যন্ত্র। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময়ে সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু, এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম, এই কারণটা এখন আমি বলবো না, তবে আপনাদের সকলকে বলবো যে বাবরি মসজিদের জন্য আপনারা দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজের সময় হয়ে গেছে, আমরা সংক্ষিপ্ত দোয়ার মধ্য দিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের পরিসমাপ্তির দিকে যাব। এ পর্যায়ে সংক্ষিপ্ত দোয়া করবেন অত্র জামিয়ার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি হিফজুর রহমান সাহেব। হুজুরকে দোয়া করার জন্য অনুরোধ করছি। সকলেই বসি, অল্প সময় সংক্ষিপ্ত দোয়া হয়ে নামাজ হবে, সকলেই বসি, দোয়ায় অংশগ্রহণ করি।
اللهم أعز الإسلام والمسلمين، اللهم أيد الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمنافقين والمرتدين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرب بنيانهم، اللهم زلزل أقدامهم، اللهم نكس أعلامهم، اللهم فل حدهم، اللهم خذهم أخذ عزيز مقتدر، وأنزل عليهم بأسك الذي لا ترد عن القوم الظالمين. يا إله العالمين, মুজলুম ওলামা হযরত, ওগো মাওলা, তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করো। সব মজলুম ওলামা হযরতের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করো। বাংলাদেশের লক্ষ।